আরে মানে এটা করে দাও একদম আস্তে আস্তে বেরোন আপনি, সমস্যা ওঠেন, আস্তে হাত ধরেন, হাত ধরেন, বললাম তো হাত ধরেন, সমস্যা নাই।
আস্তে আস্তে ওঠেন, আপনি আস্তে আস্তে ওঠেন, কোনো সমস্যা নেই।
একজন উপর, একজন উপর,
হ্যান্ডকাপটা কই? আরে মানে এটা করে দাও একদম থাপড়ায় তো দাঁত মুখ সব খাইতে হবে কত দিতে লাগে। হ্যাঁ, এতক্ষণ ধরে দোষ আবার কি শান্ত
আগে ওরে বান, আগে হাত বান, তারপরে
করছে, হ্যান্ডকাপ লাগাইছে?
না, হ্যান্ডকাপ লাগাই নাই, তবে ওনাদের হাতে আমি।
এই রুমে ছিল স্যার, নিচে নিয়ে গেছে স্যার, এই রুমে ছিল স্যার, নিচে নিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি একটু আগে আসেন, একটু আগে আসেন, আলি সামনে সামনে
ওইটাই চালু করে না।
হ্যাঁ ঠিক আছে, এখন একটু দেখো।
সত্যি আমি বলতে পারি না।
ঠিক আছে, বলতো আমরা একটু করে একটু দাঁড়ান। হ্যাঁ
আপনি
ফসল দেখছো, ফসল আমি যাবো।
সাবেক আমি ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, বণিক সমিতির সেক্রেটারি ছিলাম।
কোন কোন থানা ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন?
কথা আগে ওরা হ্যান্ডকাপ।
আচ্ছা, এই চারটা স্কিপ করেন।
আমি অবশ্য বাজারে দিই, বাজারে বাসা। আমি অবশ্য যে আসছি একটু আগে।
কেন আসছেন?
অন্য একটু ইয়াতে ওনার একটা ইয়া ছিল।
মোবাইল আপনার মোবাইল
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
কি কারণে আসছেন? না, মানে কি তো না, একটা উদ্দেশ্য আছে না, কেউ হয়তো বেড়াইতে আসে বা কোনো কাজে বা
বেড়াতে আসছি যে তারা তারা তো সম্পর্কে আত্মীয় হয় যে বিদেশ থেকে আসছে পরে আর আসি নাই।
এরকম একটু আগে বেড়াইতে আসে,
ফোন বাজতেছে, ফোন বাজতেছে, ফোন বাজতেছে।
হ্যাঁ,
আস্তে আস্তে ভাই, আস্তে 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 বেরোন আপনি, ও সমস্যা ওঠেন না, আস্তে হাত ধরেন, হাত ধরেন, বললাম তো হাত ধরেন, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই,
একজন উপর, একজন উপর,
আগে উড়াই নিউ।
সহজ মনে করেন না, উপরে ওঠেন, উপরে ওঠেন আপনি।
এনে উঠি।
বলছি উঠে যাও।
হ্যান্ডকাপটা কই?
হ্যান্ডকাপ কর, হ্যান্ডকাপ কর।
এমনি আমি
কথা বলি।
দেখেন স্যার,
হ্যান্ডকাপটা কই?
দেখেন
ভেতরে ভেতরে
উঠো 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 উঠো।
দেন আমার স্যার।
তোমার কিচ্ছু বলে না, কেউ কিছু বলছে নাকি? উঠো তুমি, উঠো উঠো।
শান্ত হইতে দেন স্যার।
হ্যাঁ উঠো উঠো।
পেছন পাকে হাত ধরে, পেছন পাকে।
উঠো তুমি, উঠো।
আপনি উঠেন, উঠেন।
এই যেটা মাল পাওয়া গেল ওটা কই?
আরে ভাই, এটা করে দাও। একদম থাপড়ায় তো দাঁত মুখ সব খাইতে হবে, কত দিতে লাগে ভাই। এতক্ষণ ধরে দোষ আবার কি শান্ত? মায়ের মাথ
আগে ওরে বান, আগে হাত বান, তারপরে
ওঠ ওঠ ওঠ, তুই ওঠ, তোর কোনো শান্ত হচ্ছে না।
নিচে নিয়ে যান। আর কই গিয়ে আছে গো?
আমার এই পায়ে টানা লাগছে, রক্তটা স্যার, এই পায়ে স্যার, রক্তটা স্যার, টানা লাগছে।
ময়লা দিছি, ময়লা দিছি।
Side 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 side.
আগে দেখেন স্যার।
আমি তো আমার বাসায়, ওনারা আসছে, আমাকে গ্রেফতার করছে। কারণ আমাকে ওনারা কিছু জিগাই নাই, আমিও কিছু জানি না।
ওনারা কারা? কে?
ওনারা আর্মি স্যার।
ও, আপনি কি বাড়িতেই ছিলেন?
জি, আমি বাসায়।
ও, এখনো কি ওনারা বাসায় আছে সবাই?
জি, বাসায় আছে।
ও, জিজ্ঞেস করেন, কিছু বলে না?
না, আমাকে এখনো কিছু বলে নাই।
কি অ্যারেস্ট করছে, হ্যান্ডকাপ লাগাইছে?
না, হ্যান্ডকাপ লাগাই নাই, তবে ওনাদের হাতেই আমি।
মুজাহিদ সাহেব, আপনি কোন টিভির?
আমি নয়া দিগন্তে কাজ করি।
আপনি আসেন, আসেন, বাসায় আসেন, আসলে বাকিটা আপনি নিজেই বুঝে ফেলবেন, আর এক্সপ্লেন করতে হবে না। আসেন।
আচ্ছা, আচ্ছা, এমনিতে কি বলা যায় সংক্ষিপ্ত?
সংক্ষিপ্ত বলার কিছু নাই, আপনি আসলে বাকিটা তো আপনি নিজে বুঝে যাবেন। আসেন। ফক্সলে দেখছো, ফক্সল? আরো যাবো। এখানে আসো, এখানে রাখো, খোলো।
দেখেন, দেখেন।
এখানে আসো, এখানে আসো। এখানে রাখো, খোলো। এখানে আসো, এখানে আসো। এখানে রাখো, খোলো। এখানে আসো, এখানে আসো। এখানে রাখো, খোলো। এনামুল সহ 6, 7। হ্যাঁ।